আবারও চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। ধান রোয়ার কাজ শুরু। দেখেন, প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে ধান রোয়া। মাঠে ঘাটে চাষিরা সব ব্যস্ত আছে দেখুন কাজে। এই চাষিদের জন্যই আমরা বাজারে ধান চাল আমরা পাই। এদের খাটাখাটি ফসল ফলায় চাষিরা। দেখেন কত মানুষজন মাঠে সব ব্যস্ত হয়ে রয়েছে চাষ আবাদে। গ্রামের মানুষ সুন্দর ফসল ফলায়, কৃষিকাজ করে। এই ধানগুলো দেখুন, আজ 2-3 দিন আগে রোয়া কাজ কমপ্লিট হয়েছে, সব লেগে গেছে। দেখেন রোয়া হচ্ছে। কত সুন্দরভাবে লাইন দিয়ে ধান রুইছে। এটা হচ্ছে বোরো ধান বলি আমরা, ধরনের ধান। ধরনের ধান প্রায় এই চকটা রোয়া কমপ্লিট হয়ে গেছে, আর বেশি বাকি নেই, আর অল্প স্বল্প বাকি আছে। এই মাঠের আলে হাঁটু খুব সমস্যার ব্যাপার হয়ে গেছে, কাদা স্লিপ হয়ে যাচ্ছে শুধু। দেখেন সব চাষিরা কিভাবে মাঠে ধান রোয়ার পরে আবার রাসায়নিক সার ছড়ানো হচ্ছে। দেখেন এইভাবে রাসায়নিক সার হচ্ছে।
ধান রুয়ার পরে পরিচর্যাটাই মেন, নালে ঘাস হয়ে যায়, গাছ হয় না।